হাই রে সর্বনাশ, সে কাম দেখছ? এই বেরিবান মেরিবান এই গাঙ্গের পানি এ ঢেউয়ে সব নিতেছে গা উড়াইয়া। এক কথা লাগায় আর কথা ওই যে হেন্দা সগার নিচে গা, হেন্দা নিচে গা, ওই যে হেন্দা গাতা, ইন্দুরের গাতা, হাফের গাতা, বিলের গাতা, সব সর্বনাশ করে লাগছে। কামটা দেখছো? হ্যাঁ, এমনি যদি দিয়ে গাঙ্গে যদি মাটি ভেঙে নেগা এ কেমন হইব? হাই রে সর্বনাশ, হাই রে হাই, কি কমু। এই যে কিছুদিন আগে বেরি বান্ধা দিছি, হ্যাঁ, এ মাটি হালাই এক হাজার মাটি কেটে আন্দা দিছি, গান গাইয়া সব ভাঙ্গা নিতেছে গা। ওই যে আন্দা কত গাতা, এন্দা ইন্দুরের গাতা, এন্দা বিলের গাতা, হ্যাঁ সর্বনাশ, কামটা সারছে রে। হাই রে সর্বনাশ, কি কামটা হইলো এটা? ওমাগো, এ হাফ হাফ হাফ, এ হাফ হাফ হাফ, হাই রে সর্বনাশ, সে হাফে আমার কামড় দিল লোক নই। ওমাগো, আরে আর কইচ্ছা দেখে জানো, দেখে দা হাফ হাফ হাফ
আর যাইতাছি হাফ মা বাচ্চা বাইরে বাইরে ভেঙে গেলাম, আইতাছি আমরা।
মা পেতে সব বাইরে গেলাম, আইতাছি আমরা আইতাছি।
কি হইছে কি হইছে?
আরে বাতিজার আর কইচ্ছা, আমি গেছি আমার বেরি বান ঠিক করতাম বুঝছ, এতে গাঙ্গে নিতেছে গা, সাইয়া দেখি হাফ।
কোন কোন
ওখানের মধ্যে দেখে আইছি, যাইস না, আমার মনে হয় কি জানো, ওই যে নতুন কি হা কি হাফ জানি কয় বেটা রাই যে, হ হ হ রাসেল ভাইপার।
রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
ইউমা গুমা ইমন বড় অজগরের আমি তো ভাবছি অজগরের বাচ্চা, মনে করছি অজগরের বাচ্চা, আমি কো ভালো হইছে একটা অজগরের বাচ্চা পাইছি। ওমায় ঘুমায় আমার বউ যে খামুর তো আমার বগুলাই তুলেছিল, আমি তো ডরে আমি ঘর ফিরে যেতাম বলেছি, এমন বড় দাঁত রে। আলা আমি এমনি তোকে ডাক দিছি, তোরা লাঠি মাটি লইছ,
শুনছি তো এটা রাসেল ভাইপার, এটা দেখা মাত্র মাইরা লাই দিব।
এ মাইরা লাইতে হইব কে রে?
এ হাফে ডিম দে না, এক লগে একশো দশশো বাচ্চা দিয়া লাই।
হাই রে সর্বনাশ, কি শোনাইলে এটা, একশো দেড়শো বাচ্চা দিয়া লাই। হাই রে সর্বনাশ না, তাহলে এর মাঝে যদি দুইটা বেড়ি থাকে, মানে হাফ বেড়ি দুইটা, তাহলে এ দুইজনে মিলে তিনশো বাচ্চা দিয়ে আলবো। হাই রে আঙ্গো গ্যারাম ভরে যাবো। এটা জলদি যাইয়া মসজিদের ভিতরে যাইয়া মাইক দা কইতেইব যে যারা যারা আছে সকলতে যাতে ঠিক মতো ইয়া ওসা জামা জুতা মোতা ফিন্দা যাতে সকলতে মিলে কাম করে, কারণ কুম্বালা কামড় দিয়া লাই, এটা তো ঠিক নাই।
মাইক দিয়ে বানাই দিতে হইব।
হ বাতি জায়গার হাসা কথা কইছ, আমার যেমন হাফে দৌড়ান দিছে। ও আমি শুনছি এই হাফের কথা, এই হাফের নামটা কি না রে কয়?
রাসেল ভাইপার, রাসেল ভাইপার
হ হ ভাইপার, ভাইপার, বাইমাস না রাসেল, হ ভাইপার।
না ভাইপার।
এ রাসেল ভাইপারে এক লগে একশো দেড়শো বাচ্চা দিয়া লাগে। এটা রে আমরা যারা এই যে মনে করো আঙ্গ খেত অনেক জোর জাপ আছে, এগুলোর মধ্যে গাপটি মেরে বয়ে থাকে, বুঝন যায় না কিন্তু একেবারে রঙের একদম সুন্দর করে বয়ে থাকে।
হ হ, একবার অজগর আপেল একবারে সবুজ কালার এমনি বয়ে থাকে।
একবার তুই হাসা করছে। এই যে ভাইয়েরা, আমরা সবাই আপনার ঘরে কইতাছি, এই যে গ্রামে যে আমরা খেত খামারও কাম করবেন সুন্দর কইরা জোতা মোতা ফিন্দা, মানে যতটুকু সেফ থাকা যায় এভাবে আপনারা কাজ করবেন। কারণ এই হাফটা দিনের দিনে সংখ্যা বাইরে যাইতেছে করোনা ভাইরাসের মতো। আমরা চাই সবাই সুস্থ থাকবেন, আর হে হাফটা দেওয়া পর মারার চেষ্টা করবেন, কারণ এক লগে এক থেকে আশিটা না রে দেড়শো, আচ্ছা যাই হোক, এক থেকে একশো দেড়শো বাচ্চা দিতে পারে।
দেড়শো দেড়শো।
অন্যান্য হাফে মনে করেন ডিম দেয়, অনেক ডিম নষ্ট যায়, কিন্তু এই হাফে বাচ্চা দেয় ডাইরেক্ট। এই হাফটা দেওয়া মাত্রই মাইরা নেবেন, হ্যাঁ, এবং সবাই সেফ থাকবেন। আর এই সাপে কামড় দেওয়া মাত্র কোনো ওজা মোজা এগুলা দিয়ে সময় নষ্ট করবেন না, বান দিবেন না, ডাইরেক্ট একদম হসপিটালে ভ্যাকসিনে লেগে যাইবেন, ঠিক আছে?
জি।
আর আমাকে ভিডিওটা যদি ভালো থাকে, ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন। সবাই বাই দিয়ে দাও।